মন বোঝার মতো কেহ নেই, কেহ নেই, অথচ ভুল বোঝার মতো মানুষের অভাব নেই, অভাব নেই।
মন বোঝার মতো অথচ ভুল বোঝার মতো
মানুষ খারাপ কাজ করার সময় সামনে পিছনে ডানে বামে সব দিকেই তাকাই, শুধু উপর দিকটাই ভুলে যাই যে উপরে একজন দেখছে, সে উপর দিকটাই ভুলে যায়, ভুলে যায়।
মানুষ খারাপ কাজ করার সময় সামনে পিছনে ডানে বামে সব দিকেই তাকাই, শুধু উপর দিকটাই ভুলে যাই যে উপরে একজন দেখছি সে উপর দিকটাই
গরুর বাচ্চা গরু হয়, ছাগলের বাচ্চা ছাগল হয়, কিন্তু মানুষের বাচ্চা মানুষ হয় না, তাকে মানুষ করতে হয়, তাকে মানুষ করতে হয়,
গরুর বাচ্চা গরু হয়, ছাগলের বাচ্চা ছাগল হয়, কিন্তু মানুষের বাচ্চা মানুষ হয় না। তাকে মানুষ করতে হয়, তাকে মানুষ করতে হয়।
বিশ্বাস জিনিসটা বড় অদ্ভুত, মানুষ এই জীবনে যা কিছু পায় বিশ্বাস করেই পায়, আর যা কিছু হারাই বিশ্বাসের কারণেই হারাই।
বিশ্বাস জিনিসটা বড় অদ্ভুত। মানুষ এই জীবনে যা কিছু পায় বিশ্বাস করেই পায়, আর যা কিছু হারাই বিশ্বাসের কারণেই হারাই।
জীবন কি অদ্ভুত, তাই না?
জীবন কি অদ্ভুত, তাই না?
সারা জীবন লড়াই করে বাঁচতে হয়, একদিন মরার জন্য, একদিন মরার জন্য, ভালো তো সবাই থাকতে চাই, কিন্তু ভাগ্যটা সবাইকে সে সুযোগ দেয় না, দেহের ব্যথা থেকে মনের ব্যথা অনেক বেশি যন্ত্রণাদায়ক হয়, অনেক বেশি যন্ত্রণাদায়ক হয়।
সারা জীবন লড়াই করে বাঁচতে হয় একদিন মরার জন্য, একদিন মরার জন্য। ভালো তো সবাই থাকতে চাই, কিন্তু ভাগ্যটা সবাইকে সে সুযোগ দেয় না। দেহের ব্যথা থেকে মনের ব্যথা অনেক বেশি যন্ত্রণাদায়ক হয়, অনেক বেশি যন্ত্রণাদায়ক হয়।
প্রতিটি মানুষই কারো না কারো কাছে স্পেশাল, শুধুমাত্র আমি বাদে,
প্রতিটি মানুষই কারো না কারো কাছে স্পেশাল, শুধুমাত্র আমি বাদে।
এত অহংকার কিসের?
এত অহংকার কিসের?
আজকে যে মাটিতে দাঁড়িয়ে আছো, কালকে সে মাটিতে মিশেও যেতে পারো, তাহলে কিসের এত অহংকার?
আজকে যে মাটিতে দাঁড়িয়ে আছো কালকে সে মাটিতে মিশেও যেতে পারো, তাহলে কিসের এত অহংকার, কিসের এত অহংকার?
কিসের এত অহংকার? সময় আর আপনজন যখন একসাথে আঘাত দেয়, তখন মানুষ বাইরে থেকে নয়, ভিতরে থেকে পাথর হয়ে যায়, পাথর হয়ে যায়।
সময় আর আপনজন যখন একসাথে আঘাত দেয়, তখন মানুষ বাইরে থেকে নয়, ভিতর থেকে পাথর হয়ে যায়, পাথর হয়ে যায়।
মজা করার মতো বন্ধু অনেক থাকে, কিন্তু মনের কথা বলার মতো বন্ধু খুব কম জনই পাওয়া যায়, খুব কম জনই পাওয়া যায়।
মজা করার মতো বন্ধু অনেক থাকে, কিন্তু মনের কথা বলার মতো বন্ধু খুব কম জনই পাওয়া যায়, খুব কম জনই পাওয়া যায়।